যখন স্বর্ণা দাসকে বর্ডারে হত্যা করা হলো তখন আমার দেশের হিন্দুরা কোথায় গেল? যারা শাহবাগে কয়দিন আগে আন্দোলন করছিল তারা কেন আজকে শাহবাগে আসে না? কিসের জন্য আসে না? কারণটা কি? জাতীয় সঙ্গীত যখন চেঞ্জ করতে চেয়েছে তখন কত সুশীলকে দেখা যায়, কিন্তু যখন হিন্দু মারা যায় তখন কোনো শিশু না, সুশীল কথা বলে না। সেভেন সিস্টার্স থাকবে না, আমাদের ছাত্ররা হুমকি দিয়েছিল, সেটা ঘটতে যাচ্ছে। এই জন্য আমাদের মোদির মাথায় স্ক্রুপগুলো একটু টালমাটাল হয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আবার চলে এসলাম আপনাদের সামনে বিপাবলিক বাংলায়। আমি বাকের মোল্লা বক্কর আছি আপনাদের সাথে। দর্শক, আজকে এমন একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই, যে বিষয়টা পৃথিবীর কোনো চ্যানেল দেখায়নি এবং কোনো চ্যানেল দেখায় না, কিন্তু আমরা দেখাতে চাই। কেন দেখাতে চাই? কারণ এই বিষয় যদি না দেখাই তাহলে আমাদের বিবেকের কাছে আমাদের দায়বদ্ধতা থেকে যায়। দর্শক মণ্ডলী, আপনারা মাথায় রাখবেন, বিপাবলিক বাংলা কারো দালালি করে না, কারো গুনার টাইম নেই। পরিষ্কার কথা, সত্য কথা বলবো, তাতে যদি চ্যানেল বন্ধ হয়ে যায় বন্ধ করে বসে থাকবো, জন খেটে খাবো, কোনো সমস্যা নাই। কিন্তু দর্শক, একটা কথা আপনাদের চোখে চোখ রেখে বলতে চাই, আমি আপনাদের কাছে বলতে চাই, যখন স্বর্ণা দাসকে বর্ডারে হত্যা করা হলো তখন আমার দেশের হিন্দুরা কোথায় গেল? যারা শাহবাগে কয়দিন আগে আন্দোলন করছিল তারা কেন আজকে শাহবাগে আসে না? কিসের জন্য আসে না? কারণটা কি? তারা কেন এটা নিয়ে মুখ খোলেনি? কেন প্রতিবাদ করেনি? মোদি করলেই কি হালাল হয়ে যায়, আর মুসলমানেরা কিছু না করলেই পান থেকে চুন খসলেই আন্দোলন? শাহবাগে যেয়ে হুমকি দেয়, এই বাংলায় মুসলমানের ঠাঁই নাই। কিসের ঠাঁই নাই? মুসলমান ছিল, আছে, থাকবে, হিন্দুও থাকবে, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে যারা প্রতিবাদ করে না ওরা হাউন আঙ্কেল না, ওরা মোদির লোক, দাদার লোক। কথাটা যেন মনে থাকে। দর্শক, আর একটা ঘটনা আপনারা দেখেছেন, সেটাও আপনাদের দেখাবো, কিন্তু তার আগে মনিটরে আগে দেখাইয়ে দিতে চাই স্বর্ণা দাসের সাথে বিএসএফ এর কি আচরণ। এই যে আপনারা দেখেন, দেখেন, আমি আমার ফুল স্ক্রিন করে দিতে বলবো, কিন্তু তার আগে দেখেন, দেখেন একটুখানি দেখেন এখানে কিভাবে এই যে ট্রাকে করে তুলে কিভাবে তুলতেছে, কি অমানবিকতা, কত নৃশংসতা। আমরা ফুল স্ক্রিন করে দিতে বলছি, একটু ফুল স্ক্রিন করে দেন, দেখুক বাংলার জনগণ, দেখুক কি হইতেছে। আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু না, এত মাথা খারাপ করলে তো চলবে না। দর্শক দেখুন আজকে কি ঘটছে, কি ঘটতে যাচ্ছে। এই কৈফিয়ত কে দেবে আমাকে বুঝান? এইটাকে কৈফিয়ত দিতে হবে। ভারত আমাদের বন্ধু, কিসের বন্ধু? যারা আমাদের সীমান্তে আমাদেরকে হত্যা করে, মুসলমানদেরকে মেরেছে কিছু বলিনি, কিন্তু হিন্দুদেরকেও মারতেছে। এটা কি সহ্য করার মতো আপনারা বলেন? কিভাবে সহ্য করব? No no, impossible. আরেকজনকে হত্যা করেছে, আর একজনকে হত্যা করেছে। আমি তার স্ক্রিনে দেখান, এই যে দেখান, আমি ফুল স্ক্রিন করে দিতে বলছি, আপনি ফুল স্ক্রিন করে দেন। রংপুরে জয়ন্ত, শ্রী জয়ন্ত, সেও কিন্তু মুসলমান না। এর পরেও কেন আজকের হিন্দুরা জাগেনি? কেন শাহবাগে আসেনি? কেন সুশীলেরা কথা বলে না? জাতীয় সঙ্গীত যখন চেঞ্জ করতে চেয়েছে তখন কত সুশীলকে দেখা যায়, কিন্তু যখন হিন্দু মারা যায় তখন কোনো শিশু না, সুশীল কথা বলে না। কেন দাদারা কথা বলে না? কিসের জন্য কথা বলে না? এখন তো বিষয়টা ক্লিয়ার। তারা আসলে কি চায় আমাদের দেশে? তারা মোদির লোক হয়ে কাজ করতে চায়। এখন আমি যেটা দেখাচ্ছি, এই যে দেখেন শ্রী জয়ন্ত, এই বাচ্চা শিশুটা কিশোর, সে আর কদিন পরে বিয়ে করতো, তার বাচ্চা হতো, সংসার হতো, শ্বশুর শাশুড়িকে একটু আম্মা ডাকবে, আব্বা ডাকবে, সেই সুযোগটা পাই নাই। এই সুযোগটা কারা করে দেয় নাই? এই সুযোগ স্বর্ণা দাসের বিয়ে হতো, শ্বশুর বাড়ি যেত, বাচ্চা কাচ্চা জন্ম হতো, সে একদিন নানি হতো, সব স্বপ্ন ধুলায় মিশে গেল। কিসের জন্যে, কাদের জন্যে, কথাটা বুঝতে হবে। এখন আমি সর্বশেষ আপনাদেরকে যেটা দেখাতে চাই, আন্দোলন চলছে, তুমুল আন্দোলন, খেলা জমে গেছে, মণিপুর কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, তারা স্বাধীনতার নামে পতাকা উড়াচ্ছে এবং সেভেন সিস্টার্স থাকবে না, আমাদের ছাত্ররা হুমকি দিয়েছিল, সেটা ঘটতে যাচ্ছে। এই জন্য আমাদের মোদির মাথায় স্ক্রুপগুলো একটু টালমাটাল হয়ে যাচ্ছে। তবে সর্বশেষ আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাতে চাই, আমার স্ক্রিনে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এখন আন্দোলন শুরু হয়ে গেছে। এই যে দেখেন আমাদের মা বোনেরা, চাচিরা, দাদিরা, খালারা, নানিরা, ফুফুরা, শাশুড়িরা সবাই রাস্তায় নেমে এসেছে। তারা কি দাবি জানাচ্ছে আপনারা একটু শোনেন, স্ক্রিন একটু বড় করে দেন। আপনারা দেখেছেন তাদের আন্দোলনের দাবিটা কি, আপনারা শুনলেন এবং বুঝলেন। এই আন্দোলনের সাথে আমরাও একমত, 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 একমত। এই আন্দোলন কায়েম না হওয়া পর্যন্ত আমাদের এই বি-পাবলিক বাংলার চ্যানেলে আমাদের সংবাদ প্রকাশ করা বন্ধ থাকবে না, একটা কথা কই তুলাম। আজকের মতো বাই বাই, টাই টাই, দেখা হবে।